এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার সবথেকে বড় আপডেট বন্ধুরা, কৃষক বন্ধুতে এবার এক কোটি সাত লক্ষ কৃষক বন্ধুকে দুই হাজার নয়শো কোটি টাকার অনুদান দেওয়া হবে। আপনারা প্রত্যেকে জেনেছেন যে কৃষক বন্ধুর যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা যদি সার্চ করে দেখেন মোবাইল নাম্বার বা আধার কার্ড নাম্বার দিয়ে, সেখানে দেখতে পাবেন আপনার যে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। যদি আপনার অ্যাকাউন্ট ভ্যালিড দেখায় তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন। তবে হ্যাঁ, অ্যাকাউন্ট ভ্যালিড দেখালেও যে টাকা ঢুকবে তা কিন্তু নয়। আপনারা প্রত্যেকে জেনেছেন এখন কৃষক বন্ধু, লক্ষ্মী ভাণ্ডার সমস্ত ক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার এখন আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক চাইছে। তাই খুবই শীঘ্রই কিন্তু বন্ধুরা আপনাদের আধার কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তো অবশ্যই কিন্তু বন্ধুরা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে নেবেন। আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে ক্লাস ইলেভেন টুয়েলভের ট্যাবের টাকা এবং কৃষক বন্ধুর টাকা, বিভিন্ন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকা কিন্তু ওটিপি বেসড করতে চলেছে। এবার দেখুন, আমি আপনার প্রত্যেককে কৃষক বন্ধু ডট নেট সাইটে গিয়ে অবশ্যই কিন্তু আপনারা চেক করে দেখবেন যে আপনার ওটা সব ঠিক আছে কিনা। এছাড়াও আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ঠিক আছে কিনা বা ডিবিটি লিঙ্ক আছে কিনা সেটা কিন্তু চেক করে দেখে নেবেন। আমরা একটু দেখে নেব বন্ধুরা এখানে কি রয়েছে। এখানে এক কোটি সাত লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে মোট দু হাজার নশো কোটি টাকা দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আর কিছুদিনের মধ্যে এই টাকা পাঠানো শুরু হয়ে যাবে। অলরেডি কিন্তু বন্ধুরা সমস্ত প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন মুখ্যমন্ত্রী যখনই ঘোষণা করে দেবে তখনই বন্ধু টাকা ঢোকা শুরু হয়ে যাবে। আর কিছুদিনের মধ্যেই বলছে, হতে পারে ডিসেম্বরের শেষে, ডিসেম্বরের প্রথমের দিকে বা নভেম্বরের শেষের দিকে সম্ভবত হতে পারে। ছয় জেলার সাতটি বিধানসভা উপনির্বাচনে ভোট গ্রহণ হয়ে গেছে। তেইশ নভেম্বর ফল প্রকাশ, তারপর রাজ্যের কোথাও আর নির্বাচনের আদর্শ আচরণবিধি লাগু থাকবে না। মানে তেইশ নভেম্বরের পরে টাকা দেওয়ার প্রসেস, টাকা দেওয়া শুরু হতে পারে। এই অবস্থায় বিভিন্ন প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে তোড়জোড় শুরু করে শুরু হয়েছে নবান্নের অন্দরে। সেই সূত্রেই আর কয়েকদিনের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার সিদ্ধান্ত হয়েছে। কৃষিমন্ত্রী শুভেন্দু চট্টোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে কৃষি দপ্তর রাজ্যের চাষিদের কাছে সমস্ত প্রকল্পের সুবিধা নির্দিষ্ট সময়ে পৌঁছে দিতে বদ্ধপরিকর। একজনও যোগ্য প্রাপক যাতে বঞ্চিত না হন সেদিকে আমাদের লক্ষ্য থাকবে, সেই মতো পরিকল্পনা করে কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। নবান্ন সূত্রের খবর, চলতি অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি হিসেবে এই টাকা দিতে চলেছেন দপ্তর। ইতিমধ্যে জেলা ভিত্তিক উপভোক্তা তালিকা তৈরির কাজ প্রায় শেষই হয়ে গেছে। মোট উপভোক্তার সংখ্যা গতবারের তুলনায় প্রায় দেড় লক্ষ বাড়বে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, এই প্রকল্পে বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেয়ে থাকে এই স্কিমে। লোকসভা নির্বাচনের পর অর্থাৎ মাস পাঁচেক আগে চলতি বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। দু হাজার উনিশ সালে এই প্রকল্প চালু করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিনে প্রকল্পের মোট উপভোক্তা সংখ্যা এক কোটি ছাড়িয়েছে। সে সময়ে বাংলা শস্য বীমা প্রকল্প চালু করা হয়েছে। বন্ধুরা দেখুন, এটা তো গেল বিভিন্ন রকম বক্তৃতা। তো অবশ্যই কিন্তু বন্ধুরা স্ট্যাটাস চেক করে দেখে নেবেন, নাহলে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। ঠিক আছে, অলরেডি টাকা ঢোকার প্রসেস শুরু হয়ে যাবে তেইশ তারিখের পর থেকে। Thank you so much.